প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালোই আছি আল্লাহর রহমতে।
আপনার নাম কি?
আখি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কাউকে দেন নাই তো ফাঁকি?
না ভাইয়া, তা দিব না, আমি মাদ্রাসায় লেখাপড়া করি ভাই।
মাদ্রাসায় লেখাপড়া করেন? আচ্ছা, মাদ্রাসায় লেখাপড়া করে কি করেন?
ক্লাস নাইন পর্যন্ত লেখাপড়া করছি, এখন মেশিনের কাজ করি। আমার বাপ মা মারা গেছে, বাপ মা মারা গেছে, ভাইও নাই, তা আমি একা খালার কাছে বড় হয়েছি, হাতের কাজ করে খাই।
আচ্ছা,
তাইতে কষ্ট করে প্রতিবেদন আইলাম একটা মনের মানুষের জন্য।
মনের মানুষের জন্য আসছেন। তো এখন ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বলেন?
ইউটিউবে আইসি, আমার পাশের বাড়ি একজনের বিয়ে হয়েছে ভালো জামাইয়ের কাছে, তাইতে প্রতিবেদন আইসি যে আমি তিন বাচ্চা, আমার যদি কোনো ভাই পছন্দ করে বিয়ে শাদী বিয়ের জন্য আইসি। কারণ ভাগ্য হইলে সব কিছু, বয়স যেমনই হোক সমস্যা নেই,
তা তো অবশ্যই।
কেননা আমি তিন বাচ্চা, আমার যে ভালোবাসবো বুকে টেনে লিব, আমিও তারা ভালোবাসবো, সমস্যা নেই, সে বুড়া হোক আর জোয়ান হোক, মুসলমান হইলেই হব।
আচ্ছা আচ্ছা, মুসলমান হলেই হবে নাকি গরিব হলে সমস্যা নেই?
হ্যাঁ, না গরিব হোক সমস্যা নেই, গরিব তরিব যাই হোক মুসলমান হইলেই হব।
আচ্ছা, তো আপনাদেরকে তো মনে হয় মাশাআল্লাহ খুব সুন্দরী হবেন, তো মুখ ডেকে আসছেন কেন?
ভাইয়া এই ভিডিওটা তো সারা বাংলাদেশে যাব, তা মুখটা যদি না দেখে করে বিয়ে করবো যে তার বন্ধু বান্ধব দেখে আত্মীয় স্বজন দেখে হয়তো চিনবার পাবো, তাইতে যে আমার ভালোবাসবো সে আমার না দেখে মুখ ঢাকা দেখে পছন্দ করবো।
আচ্ছা, সে যদি আপনাকে ভিডিও কলে মুখ দেখতে চায়,
দেখামো, ওটা তো দেখামো, যে আমার পছন্দ করবো ভালোবেসে ফোন দিব, ফোন দেখে যদি পছন্দ হয় ডাইরেক্ট বিয়ে সাথে।
তো আপনার কি মুখ ভিডিও কল আছে আপনার?
না ভিডিও ফোন নাই, তে জোড়া করে থুইছি কিনু কয়টা আছে আর লাগবে কত।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার এই যে সিমের নাম্বার দিয়ে দিছি।
তো দর্শক, আপনারা আঁকি আপু না, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01767611913।
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, 01767611913। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।